আর মিস্ত্রি কাজে নিয়ে যাচ্ছে, এটা না ওটা কাজ যেহেতু নাই সেহেতু বন্ধু ফারুক রে ফোন দি, কিছু ফারুক আর না ফারুক শূন্য তো আনতে পারবে না। হ্যালো, হ্যাঁ ফারুক কা, ওই তুমি শূন্য করবে না চলে আসো, আমি যাচ্ছি। আচ্ছা আসো, তাড়াতাড়ি আসো, আমি গেলাম।
কাকা রাকিব তো পাঠাইছিল আমার মাল খাওয়ার জন্য, মাল সাল থাকলে তাড়াতাড়ি একটু দাও, আমার তো আর তর্স দিচ্ছে না, তাড়াতাড়ি আমার দাও।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও নলখানি একটু পরিষ্কার করো দেখি বাবু।
কাকা এটা কি মাল খাওয়ার নল না ইটির বাটার কিলিং? এ তো মাল পাঁচ টোপলা ধরবে না ভিতরে।
এই তো এই তো একটা তোকে দোষ, এই নাকি আমি তোকে মতো ছোট ছোট মালখোরের সাথে আমি মিশতে চাই না। এই তোকে মতো ছোট ছোট মালখোরের সাথে মিশে এই যে আমার যে শুক্রর অপমান হয়, এই যে আমি যে একটা শুক্র মাল নিয়ে আসছি এটা একটা অপমান হয় না? শালা ছোট ছোট মালখোর, তোর তার মাল খাই যাবে না আমার।
কাকা আমার ভুল হয়েছে কাকা, আমি মাল বানানোর ব্যবস্থা করেন কাকা।
দাঁড়াও, যন্ত্রখান দেখছো, একখান জিনিস ধরো ধরো যাও। মালখানে মেলা আগে বড় হলো মাল মালখোরের সাথে মিশতাম তো, তোমাকে মতো ছোট ছোট মালখোরের সাথে মিশে আমার যন্ত্রখানে জং বসে গেছে। আমার যন্ত্রখানে জং সাথে আজকে নিয়ে আসলাম আর দেখাতে আসলাম আমি কিরম মালখোর। তোমরা আমরা তো বিশ্বাস করো না, বড় খোর মালখোরের সাথে মিশতে হবে আমার আবার নতুন করে। আচ্ছা ধরো,
কাকা এটা কি মাল কাটা যন্ত্র না গরু কাটা চাপাটি? এতে তো পাঁচ বুইর মাল একাই কাটা যাবে না।
ওই দেখ আবার সেই একই কথা। আমি যে তোকে কলাম যে আমার এই মালের কিন্তু অপমান হয়, শুকনোর অপমান হয়, তোরা ওই কোনো ছোট ছোট মাল খোরের সাথে মিশছে নাকি কার বুঝবি? হ্যাঁ অন্য অত সব বাদ দে, তার আমি মাল বের করি, আমার শুকনোর অপমান হবে, এটা আমি সহ্য করে নেবো না।
কাকা জিনিসে তো দাম নাই কাকা।
এই দেখ কলাম যে পাঁচ বছর ধরে ফেলান রয়েছে, জিনিস একটু দাঁড় উঠাতে হবে তাড়াতাড়ি, তোকে জ্বালায় জিনিস দাঁড় দিতে পারি নাই। মাল কাটা দেখ আর আমার নলটা পরিষ্কার কর, মাল ভরে গেল,
কাকা পরিষ্কার হয়ে গেছে ধরো।
খুঁটে দে খুঁটে দে খুঁটে দে মাল খুঁটে দে খুঁটে দে, একবারে কত মাল দেখলি।
কাকা এই যে যে মাল, এ তো আমার চোদ্দ পুরুষও খাই পারবে না।
ওই দেখ আবার সেই এক কথা, এই নাকি আমি তোকে মতো ছোট ছোট মাল করে সাথে মিষ্টি চাই না। এই মাল আমি আল্লাহ টান দিলি মনে কর দুই মিনিট থাকবে না, টান দে পিনিকির জ্বালা ধ্যানে চাইনে চলে যাবো, চান্দের দেশে চলে যাবো ডনের মতো। হ্যাঁ বুঝিস না তুই, আমাকে বাড়ি তারেক ডনের এলাকায়। তুই কথা না কয়ে ফাবির ভিতরে মাল ভর ধর, মাল ভর, পুলিশের ভয় আছে ধর। ওই দেহ দিনি আমার শুকনোর অপমান, এটা আমি মানিয়ে নেবো না। তাড়াতাড়ি বড় দাঁড়াও, এই মালটুকু একটু ফিনিশ দিয়ে নেব।
হ্যাঁ হয়েছে, দাও দাও।
আরে দাঁড়া, আমার থেকে বেশি বুঝিস।
বল
এই যে মাল পরে যে আমারে মাঝে শুকনো কুরবান কয়, ওই তরল মশি আর এই মাল টানতে গেলে গালছে গুলছে ভেঙে যাবে। কি একটু পচা পচা গোবর নিয়ে আসে একটু খাইতে কয় বর্ডার করুক মাল।
না কাকা, হয়ে গেছে না।
ধর ধর ধর, এ মাল তুগার সাথে এ
দাঁড়াও দাঁড়াও, আমার ছাড়া মাল খেয়ে না, আমি আইছি।
ও বাইশটা তুই আইসিস, আমার তো তোর কথা মনেই নাই।
হ্যাঁ আইছি কাকা।
বয় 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 বয়, এই ছোট ছোট মালখোর আমার কাছে তোরা ফাটাইস কে?
হ্যাঁ বইছি
এই ছোট ছোট মালখোর নিয়ে আমার যে তোর আমার এই মনে কর এই মাল কাটা জিনিস খান অপমান করলো, আমার এই বোতলটা অপমান করলো, আমার মালও অপমান করলো। কি তোর বিশ্বাস হয় না আমি এই জিনিসটা মাল কাটছি?
কাকা। না কাকা, আমার তো বিশ্বাস হচ্ছে না। এতে গরু কাটা সাবাটি, এটা মাল কাটা কেমনে কাকা?
ওই জানি তোর বিশ্বাস হবে না রে। ওই তোর এই কি হয় ভাই না কি, ওর কাছে জিজ্ঞেস করে দেখ, ও কিছু পারুক আর না পারুক মাল খাওয়ার বিষয় ভালোই জানে, কারণ তার নাম রাখে তোর আব্বা মা ফারুক, বুঝিস না তুই?
শুকনোর গন্ধ, এখন তরলকে আমার শুকনোর গন্ধ সরাতে হবে।
এই বন্ধ কর বন্ধ কর বন্ধ কর, ওই বাদে গন্ধ আমার নাই আসলে আমার বমি আসে, তাড়াতাড়ি বন্ধ কর বন্ধ কর।
হুম, এর কাছে থাকা যাবে না, তাহলে আমার তরলের অপমান হবে।
ধরাইছি কোন রুম নে, তুই টান, তুই আগে দে দে আমার কাছে দে, আমার কাছে।
আরে আমি আছি,
এই দে দে দে
বলবো তো ষাটটাই মিটে গেল।
দাও চাচা, হাতে দাও।
দাঁড়া
চাচা বুড়ো বয়সে একটু কম কম খাও, আমার তাই দাও চাচা।
দাও আমার ধরে দাও।
দাঁড়া, জিনিস নিয়ে গেছে, দাঁড়া। তোগো মতো ছোট খুটো মাল খোর নিয়ে আমার আর শান্তি নাই।
চাচা টান দাও টান দাও টান দাও।
কাকা তুমি আর খায় না কাকা, আমার দাও।
না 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 না, তুই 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 তুই
আরে কাকা, আরে কাকা মতো
আরে কাকা নাও, দাও আমার দাও, আমার দাও।
তরলের আগুন নিভে গেলি মালি।
পিনিক চলে যায়। চাচা এই তো কাম শেষ, তুমি তো এতক্ষণ বলছিলে আমি ছোট মানুষ।
আহ মাল বন্ধ, পিনিক বন্ধ আজকে, যা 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 আজকে নাকি পিনিক বন্ধ।
পিনিক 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 ঠিক আছে চাচা। চাচা জিনিসটা নাও, জিনিসটা নাও, জিনিসটা মশা দাও।
চাচা আমরা তাহলে এখন যাই, আবার পরে একদিন কল দেবো।
হ্যাঁ এই যা, হ্যাঁ যা।
আচ্ছা বলে দিলাম।
খুটো খুটো মাল খোর চোখে নিয়ে আসে, খাই শান্তি পেলাম না। একা একা টান বর চান্দের দেশে যাবো, আমার ওটাই শান্তি। আমার সরল জিনিস কিছু নিচে রাখি উঠি।
আমি আমি চাচা গুল্লি দিয়ে বাড়ি যাচ্ছে, চাচা গুল্লি দিয়ে বাড়ি যাচ্ছে। চাচা আমি তোমার বাড়ি নেই চাচা।
আচ্ছা আচ্ছা
চাচা গুল্লি দিয়ে বাড়ি যাচ্ছে।
মদ খাবো না খাবো কি, মদের মতো আছে কি? গাঁজা আমি খাই না, গাঁজা খাই শুকনো কুরবান।
শুকনো খাবো না খাবো কি, শুকনোর মতো আছে কি, তরল খাওয়া তো মসি আরে অভ্যাস, শুকনো খাওয়া যে কি ভালো কাজ হুশিয়ার, শুকনো খাওয়া যে কি ভালো কাজে কি। তুই আমার এলাকায় কি করিস? হ্যাঁ, তাও তরল নিয়ে বন্ধু।
আমি তোর এলাকায় কখন এসেছি? আমি তো এসেছি।
কুরবানের এলাকায়।
ওরে মারে, তুই আমার এলাকায় আমার কই খবর আছে, ওরে আজকে ছাড়তাম না। ওরে শালার মইছে, ওরে শালার মইছে, ওই তরল খোয়া তরল খোয়া আমার সাথে ফাইটে আয়, আমি বীর পুরুষের মতো তোর সাথে ফাইট করবো আজকে। আয় আয়। ও মারে কে দিছে রে, ও বাবা তুই মারিয়ে দিছে। আয়, আমার যন্ত্রণাটা জিনিসটা নিয়ে আইছি। আয় আয় তুই আয়। হুম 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 আয়, আজকে তোর সাথে একটা আলাদা এলাকা খেলা হয়ে যাবে।
আয় আয় আয়।
এ কাকা, এ তোমার কি লাগাচ্ছে?
কাকা ছেড়ে দাও, কাকা।
ছাড়ো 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 ছাড়ো। আর
<laughs>